পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে ওরে বান্ধব মেনে নেওয়া যায় না। মনের মানুষ ব্যথা দিলে ওরে বান্ধব মেনে নেওয়া যায় না। পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না। মনের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না, ভাবের মানুষ ব্যথা দিলে ওরে বান্ধব মেনে নেওয়া যায় না। সবার একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে। সবাই একজন মনের মানুষ প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসো তাকে। যে যাহাকে ভালোবাসো কষ্ট জানি দেও না, যে যাহাকে ভালোবাসো দুঃখ জানি দেও না। মনের মানুষ ব্যথা দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ দুঃখ দিলে ওরে বান্ধব মেনে নেওয়া যায় না।